বিধায়ক পৌরসভা দেখে না, পৌরসভার দায়িত্ব আমাদের, আমাদের ইও আছে, এফও আছে, হেড ক্লার্ক আছে, তারা দেখবে।
6 দিন আমাদের 1,40,00,000 টাকা তুলতে হবে, যার জন্য আমার আশা। আর বারবার চিফ মিনিস্টার টাকা দেবে, এটা তো হবে না। এ টাকা তুলতে হবে আমাকে। এ টাকা তুলতে গেলে আমাদের যৌথ প্রচেষ্টায় তুলতে হবে এবং কর্মচারীদের সময় মতো কাজ করতে হবে। কর্মচারীরা যদি সময় মতো কাজ না করে, ড্রাফট নোটিশ যদি না যায়, মিউটেশন যদি ঠিক করে না হয়, প্ল্যান যদি ঠিক করে না হয়, টাকাটা আসবে কোত্থেকে? সোর্স অফ ইনকাম মিউনিসিপ্যালিটির, এটাকে বাড়াতে হবে। এবং এই 6 দিন আমাদের 1,40,00,000 টাকা তুলতে হবে, যার জন্য আমার আশা।
বিধায়ক পৌরসভা দেখে না, পৌরসভার দায়িত্ব আমাদের, আমাদের ইও আছে, এফও আছে, হেড ক্লার্ক আছে, তারা দেখবে এগুলো। ওনার এটা ওনার জায়গা বিধানসভায় যারা দেখার, স্পিকার তো আর কে আসছে না আসছে মমতা ব্যানার্জি নবান্নে দেখে না, হ্যাঁ, ডিএমও তার অফিসে দেখে না, ফিরহাদ হাকিমও তার এতে দেখে না। না, এটা হয় না, এটা স্বশাসিত সংস্থা, এটা যা করবে পৌরসভার আধিকারিকরাই করবে। আর আমরা যারা জন ইয়ে, তারা 10টা 5টা ডিউটি করি না।